ভাই?
জি জি, 180 টাকার 12 হাত শাড়ি, এই যে দেখেন।
ওই রে ভাই মাশাআল্লাহ, একদম।
আসলে ভাই 10টা কিনলে একটা ফ্রি
এইখান থেকে যদি কেউ 10টা শাড়ি কেনে ভিউয়ার্স, আপনারা কিন্তু একটা শাড়ি ফ্রি পাবেন নাকি ভাই?
থাকবে এটা।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন
আর কি শাড়ি, জামদানি 750।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি মাশাআল্লাহ।
আর নারীতে শাড়ি সুন্দর, নারীতে শাড়ি সুন্দর।
হ্যাঁ রাইট, এই যে দেখেন, জি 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 জি, ইয়াং আপুরা এগুলো খুব পছন্দ করে ভাই।
ঈদের পরে পূজা আছে, পূজার কালেকশনের জন্য সাদা লাল। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এবারের হলুদের মধ্যে প্রাইস হচ্ছে 300 টাকা।
ও এরকম ভাই, ও ওয়াও ওয়াও, 300 টাকা ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন সব মাশাআল্লাহ।
মুরব্বির কালেকশন
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ও মাত্র 550 টাকা ভাই মাশাআল্লাহ।
ক্রয় করবে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গোটলাগের ভিতরে মাত্র 500। আমরা কাস্টমাররা চাই সবসময় ভালো শাড়ি, মাত্র 550।
দেখেন ওয়াও, এই যে দেখেন ভাই।
জি জি, 180 টাকার 12 হাত শাড়ি, এই যে দেখেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনাদের সব বেশি ভাই শাড়ি তো হিউজ পরিমাণে কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণ কালেকশন, সব হচ্ছে ঈদের অফার, ঈদের অফার।
আজকে আমরা কি কি ভাই কুরবানি অফার দেবেন আজকে ভাই?
হ্যাঁ হ্যাঁ অফার ভাই, 10টা কিনলে একটা ফ্রি।
কি অফার দেবেন ভাই কুরবানি ভাই? 10টা শাড়ি কিনলে একটা ফ্রি দেবেন ভাই?
হ্যাঁ, 10টা কিনলে শাড়ি একটা ফ্রি।
মানে এইখান থেকে যদি কেউ 10টা শাড়ি কেনে ভিউয়ার্স, আপনারা কিন্তু একটা শাড়ি ফ্রি পাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, কাতান শাড়ির মধ্যে, এটা কিন্তু সব শাড়ির মধ্যে না, কাতান শাড়ির ভিতরে সব টাঙ্গাইল শাড়ি, সব কাতান শাড়ি, পার্টি শাড়ি, পার্টি অকেশনের শাড়ি, সুতি শাড়ি, দাদি নানি শাড়ি, সব ধরনের ফেসিলিটি আছে হ্যাঁ ভাই, হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি, অরিজিনাল হাতের কাজে ঢাকায় জামদানি।
আচ্ছা কাতান শাড়ির ভিতরে। আচ্ছা, আর উপরে ওইগুলো কি শাড়ি ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, সব ধরনের শাড়ি আছে হ্যাঁ ভাই। আর ভিতরে কি জামদানি নাকি এগুলোর ভিতরে? ঢাকা অরিজিনাল। আচ্ছা, আর এইগুলা কি ভাই? এগুলা টাঙ্গাইল শাড়ি কাপড়।
এগুলো হচ্ছে টাঙ্গাইল শাড়ি কাপড়, সব টাঙ্গাইল জামদানি। হ্যাঁ, টাঙ্গাইল জামদানি সব ক্যাটাগরি আছে।
আচ্ছা, আর এইগুলা কি? এইগুলা
এগুলো হচ্ছে গায়ে হলুদের পপকর্ন, গায়ে হলুদের বা পার্টি অকেশনের।
গায়ে হলুদের হ্যাঁ ভাই। আচ্ছা, তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, নিচতলা, গলি নাম্বার হচ্ছে 5, দোকানের নাম হচ্ছে ঢাকা জামদানি হাউস, আর দোকানের নাম্বার হচ্ছে 67।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আপনারা সরাসরি ঢাকায় জামদানিতে চলে আসবেন। দেখেন ঢাকায় জামদানি শাড়িতে কিন্তু আসলে গেলাম আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আজকে আমরা এই দোকানতে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখানোর চেষ্টা করব, যেগুলো কুরবানিদের নতুন কালেকশন নাকি ভাই? কি দেখাচ্ছেন ভাই?
180 টাকা।
180 টাকা শাড়ি ভাই?
জি জি, 180 টাকার 12 হাত শাড়ি, এই যে দেখেন।
কি কয় রে ভাই, 180 টাকায় 12 হাত শাড়ি?
হ্যাঁ, 12 হাত শাড়ি, ওইটা হবে আঁচল ফুল পরিমাণ হচ্ছে এক কালার।
এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র 180 টাকা।
হ্যাঁ, ওই যে ওইখানে গাইড আছে, সবগুলো গাইড, এই যে, হ্যাঁ, এই যে এখানে গাইড, সবগুলো গাইড।
আচ্ছা, এই গাইড হ্যাঁ ভাই, এই সব 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব 180 টাকা।
তো ভিউয়ার্স দেখেন আপনারা এখানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি আছে, এক দুই পিস 180 টাকা। আপনাদের কত লাগবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব কালার দিতে পারো, সমস্যা নাই।
সব দিতে পারবেন। এগুলো কয় হাত হবে ভাই?
12 হাত, পাক্কা 12 হাত, 12 হাত না হলে টাকা ফেরত।
12 হাত।
এই যেটার মধ্যে হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, আরটা কালার।
জি, এই যে
এই রে ভাই কালার দেখেন সব, ও ভাই একেবারে চমৎকার দেখেন মাশাআল্লাহ। দেখেন এক কালারের ভিতরে হ্যাঁ, গোল্ডেন পাড় দেখেন, শাইনিং বডি হ্যাঁ।
হলুদ এক কালারের মধ্যে, জি জি, গোল্ডেন পার, সফটের ভিতরে শাইনিং বডি। জি ভাই, তারপর হয়ে যাচ্ছে ভাই এই যে গায়ে হলুদের মধ্যে আরেকটা হচ্ছে এই যে এটা জামদানি বলে, যেটা নাকি জামদানি প্রিন্ট।
ও জামদানি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 250 টাকা।
ওরে ভাই 250 টাকা ভাই।
250 টাকা। এই যে ফুল বডিটা এরকমের কাজ করা, জামদানি কাজ করা, পুরো জমিন জুড়ে এরকমের কাজ করা হবে।
হাই রে ভাই 250 টাকা। দেখেন এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই?
250।
এগুলো 6 পিস হ্যাঁ
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিস নিতে হবে, যেই ক্যাটাগরি থেকেই হোক 6 পিস নিতে হবে আপনার।
ভাই। আপনি দাম কি ভাই মানে ই করতেছেন নাকি ভাই? আবার পরে আসলে 300 টাকা বলবেন না তোমার।
না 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 ভাই, এগুলো হচ্ছে পাইকারির প্রাইস, যারা পাইকারি নেবো তাদের প্রাইস হচ্ছে এইটা।
আচ্ছা, এই যে দেখেন, ও দেখেন শাড়ি দেখেন।
জি জি, এই যে ভাই, এই যে আরেকটা শাড়ি হচ্ছে এই যে এটা, হলুদের মধ্যে প্রাইস হচ্ছে 300 টাকা, 300 টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা, ওয়াও, 300 টাকা ভাই। এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি হবে এগুলো?
550, 600 টাকা, 600 টাকা প্রথম টেলাই বলবো 600 টাকা।
550-600 বিক্রি হবে এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো 300 টাকা অনলি।
জি জি হ্যাঁ, অনলি 300 টাকা, সম্পূর্ণ সুতার কাজের কোনো ব্লক।
আয় আল্লাহ, দেখেন নতুন বিয়ের অনুষ্ঠানে এগুলো বেশি চলে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান, এগুলো কোনো ব্লক না ভাই। হ্যাঁ, এই যে আরেকটা আছে, এই যে আরেকটা শাড়ি, এই যে এটা হচ্ছে
ঠিক বলছেন ভাই। আবার দেখেন, ও
গায়ে হলুদের, এই যে
দেখেন, ওরে ভাই
এটার প্রাইস হচ্ছে 450, 450 টাকা, সম্পূর্ণ সুতার কাজের।
450। এটা যদি খুচরা বাজারে আমি কিনতে যাই কিরকম লাগতে পারে ভাই ভাই?
800 900, 800 900।
800-900 ভাই।
ফুল বডিটা এরকম সুতার কাজ করা, এই যে ফুল বডিটা আঁচলটা থাকবে ওইটা, ফুল জমিটা থাকবে এরকম।
দেখছেন ভিউয়ার্স কোয়ালিটি। আচ্ছা গায়ে হলুদে বেশি চলে তাই না ভাই?
গায়ে হলুদে বেশি চলে, গায়ে হলুদের কালেকশন সব এগুলো।
আচ্ছা দেখছেন মাশাআল্লাহ। দেখেন আর আছে নাকি ভাই?
তারপরে হ্যাঁ ভাই আরও আছে, আর অনেক কালেকশন আছে।
ও দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন কোয়ালিটি দেখেন, টাঙ্গাইলে প্রিন্ট।
তারপর হচ্ছে এই যে এগুলো হচ্ছে টাঙ্গাইলা প্রিন্ট। হ্যাঁ টাঙ্গাইল শাড়ি, এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা পিস, 700 টাকা জোড়া।
আচ্ছা 300 টাকা পিস। আচ্ছা এই যে দেখেন,
300 টাকা পিস, 700 টাকা জোড়া।
ওরে ভাই
এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সমস্যা নাই, দেওয়া যাবে।
মাশাআল্লাহ।
এই যেটা হচ্ছে ভাই ইয়াং কালেকশন, এটা হচ্ছে এই যে মুরব্বী মধ্যবিত্ত বয়স আছে না, মধ্য কালেকশন, এই যেগুলো হচ্ছে মুরব্বির কালেকশন।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন সব। এইগুলো কত দিচ্ছেন ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই 350, মাত্র 350।
350 টাকা মাত্র
রং সুতা সবকিছু গ্যারান্টি, ধোয়ার পরে ফেরত, যে কোনো সমস্যা হলে ফেরত আছে ভাই, একবারে ফেরত, যে কোনো সমস্যা হলে ফেরত, যেই কোনো সমস্যা হলে ফেরত।
একবারে ভাই। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি বল তাই না ভাই এগুলো ভাই?
জি ভাই কোয়ালিটি ফুল শাড়ি।
আচ্ছা
তারপরে হইতেছে ভাই এই যে আরেকটা শাড়ি, এই যে
এই যে দেখেন
এটার বলে কোটা শাড়ি।
কোটা শাড়ি। হ্যাঁ ও
জি জি, এই যে পুরো জমিন থাকবে এরকম, এই যে ফুল বডিটা থাকবে এরকম, ফুল বডিটা থাকবে এরকম, এই যে আঁচলটা থাকবে এটা।
মাশাআল্লাহ। এই যে দেখেন
এটা পড়তেছে 850 টাকা জোড়া, 425 টাকা পিস, 850 টাকা জোড়া।
850 টাকা জোড়া। ওরে ভাই দেখেন কোয়ালিটি দেখেন,
এগুলো ভাই, এগুলো বাস্তবে যদি আইয়া নিতে চায় তাহলে আসলে বুঝতে পারবে, ভিডিওর মধ্যে কিরকম দেখা যাইতেছে ওইটা বলতে পারি না।
প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি বল না ভাই, রং গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল, হ্যাঁ ভাই রঙ সুতা সবকিছু গ্যারান্টি। প্রতিটার ভিতরে ভাই 6টা করে কালার আছে ভাই, যারা নিতে ইচ্ছুক তারা ভিডিও কল দেবে, ভিডিও কলের মাধ্যমে ক্রয় করবে।
আচ্ছা 6টা করে। এই যে দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ এটা হচ্ছে আরেকটি কালার ভাই,
ওরে ভাই কালারটা কি ভাই এটা? সেই একটা কালার ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ বাঙ্গি কালার। এটা হচ্ছে 425 টাকা পিস, 850 টাকা জোড়া, 850 টাকা জোড়া।
আচ্ছা
এই যে আরেকটা হচ্ছে এই যে তারা,
ও
ফুল বডিটা এরকমের, ফুল বডিটা এরকমের, এটার মধ্যে কালার আছে দুইটা, মানে এখানে দুইটা করে কালার দেখাইছি, প্রতিটার মধ্যে 6টা 7টা করে কালার আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা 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 এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন একদম কোয়ালিটি ফুল কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা পড়বে 450 টাকা।
এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো? 450 টাকা।
জি 450, ফুল বডিতে কাজ করা।
দেখো অল বডিতে কাজ করা ভাই। ভাই আর কাস্টমার আসলে মানে 800 বলেন না ভাই, কিন্তু
না ভাই না ভাই, যেটার প্রাইস ওইটাই ওইভাবে রাখবে।
ইনশাআল্লাহ এটা থাকবে। হ্যাঁ ভাই এই যে দেখেন, ও আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গোটলাগের ভিতরে টোফা। জি এটা হচ্ছে এই যে ভাই এদিকে আসেন ভাই, একদম চিকুন সুতা, 80 80 সুতা, মুরব্বীদের জন্য পারফেক্ট।
ও আচ্ছা 450।
দাম পড়েছে মাত্র 450, মাত্র 450।
হ্যাঁ
গরম কি জিনিস টেরই পাইতো না ভাই।
এইরকম ভাই।
হ্যাঁ ভাই গরম কি জিনিস টেরই পাইবো না, মাত্র 450 টাকা।
আচ্ছা দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন।
সম্পূর্ণ সুতার গাছ, কোনো ভাই ব্লক ট্লক নাই, মানে ব্লক আছে না, ব্লক পিন করা পিন নাই।
আচ্ছা হুম হুম
এই যে ভাই সম্পূর্ণ সুতা ভাই আমি দেখাই দেবে, এদিকে আসেন, এই যে সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ ভাই।
মাশাআল্লাহ দেখছেন একদম কোয়ালিটিফুল।
নেক্সট ভাই হইতেছে এই যে জামদানি, এটা হচ্ছে সুতি জামদানি।
জামদানি, সুতি জামদানি।
সুতি জামদানি পুরো জমিন থাকবে এরকমের কাজ করা ভাই।
আচ্ছা, ওরে ভাই দেখেন 450 সুতি জামদানি ভাই।
হ্যাঁ, আঁচলটা থাকবে এই যে এরকমের কাজ করা। প্রাইস পড়বে ভাই 450, মাত্র 450 টাকা সুতি জামদানি। হ্যাঁ, মাত্র 450,
দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, এগুলো দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন।
450 টাকা।
হ্যাঁ ভাই, এগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
হ্যাঁ ভাই অবশ্যই। এই যে ভাই, এই যে আরেকটা কালার, ফুল বডিটা থাকবে এরকমের, এই যে আঁচলটা থাকবে এরকম।
ও
এই পাশ না ভাই, পুরো জমিন জুড়ে এরকমের কাজ করা থাকবে সম্পূর্ণ। ঠিক আছে ভাই, কোনো ভেজালের মধ্যে নাই।
আচ্ছা
যারা নিতে ইচ্ছুক তারা ভাই ভিডিও কলে দেখে নিতে পারবে, আবার যারা নিতে ইচ্ছুক তারা আইসা সরাসরি নিতে পারবে, ক্রয় করতে পারবে, দোনো অপশন আছে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা।
ও একদম কোয়ালিটিফুল শাড়ি এগুলো, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল শাড়ি,
আচ্ছা দেখেন, দেখার মতো।
দাম পড়তেছে মাত্র 450, 900 টাকা জোড়া, 900 টাকা জোড়া।
আচ্ছা, 900 টাকা জোড়া।
জি, 900 টাকা জোড়া।
হ্যাঁ
তারপরে হচ্ছে এই যে এটা সম্পূর্ণ বালুচুরি শাড়ি, যেটা বলে বালুচুরি শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ।
আচ্ছা, মাশাল্লাহ।
এটার প্রাইস পড়তেছে 475 টাকা পিস, 950 টাকা জোড়া।
আচ্ছা,
475 টাকা পিস, 950 টাকা জোড়া। এই যে এটার মধ্যে কালার আছে বিভিন্ন।
হুম
এই যে এটা হচ্ছে একটা কালেকশন, এই যে কালার, আর আরেকটা হচ্ছে এই যে এটা ডিজাইন, আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেমই, ডিজাইনটা হবে চেঞ্জ।
হুম হুম সেমি। ও
প্রাইস পড়বে মাত্র 475 টাকা পিস, 950 টাকা জোড়া, 950 টাকা জোড়া।
475 টাকা পিস। হ্যাঁ ভাই, মাশাল্লাহ দেখেন চারটে কালার।
এই যে প্রতিটা চারটেই কালার, প্রতিটার মধ্যে ভাই ছয়টা ছয়টা করে কালার আছে, সবগুলো আমরা দুইটা দুইটা করে শাড়ি দেখাইতেছি, মানে সময়ের জন্য আর কি।
দেখেন ভিউয়ার্স সময়ের জন্য। হ্যাঁ আচ্ছা,
জি, সময়ের জন্য। হ্যাঁ, তারপর দেখাইবো এই যে একটা চেক বলে, অনেকে চেক শাড়ি পরতে চায়, গ্রাম বাংলার যে চেক, সেটা হচ্ছে টাঙ্গাইল চেক।
ওয়াও,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 450, মাত্র 450, মাত্র 450, মাত্র 450।
আচ্ছা 450, 450।
হ্যাঁ, নেক্সট হচ্ছে দেখাবো হচ্ছে জামদানি শাড়ি।
আচ্ছা, জামদানি শাড়ি।
জি জি, জামদানি শাড়ি
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন জামদানি শাড়ি
প্রাইস পড়বে মাত্র 550, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা ভাই, ব্লু কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার, এটার মধ্যে 6টা কালার আছে,
মাশাআল্লাহ একদম চমৎকার। দেখেন একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এইগুলো 550 টাকা।
550 টাকা মাত্র। হ্যাঁ, 550, 1200 1400।
এগুলো খুচরা বাজার কিন্তু কিরকম লাগতে পারে ভাই এটা ভাই? এরকম ভাই?
হ্যাঁ ভাই, আমরা ভাই আরো বেশিও বিক্রি করি ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা এরকম তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, পুরো জমিন জুড়ে।
কালার কয়টা ভাই ভিতরে?
এটার মধ্যে 6টা কালার, প্রতিটার ভিতরে ভাই যতগুলো শাড়ি দেখাইতেছি ভাই সবগুলোর ভিতরে 6টা করে কালার থাকবে।
6টা কালার হবে। আচ্ছা 6 টাকা কালার হবে। হ্যাঁ ভাই, ওকে।
হ্যাঁ ভাই, এই যে এটার মধ্যে আরেকটি কালার হচ্ছে এই যে এটা।
ওরে ভাই,
এগুলো শাড়ি ভাই যখন নাকি শাড়ি পরবো, শাড়ি পরলে সুন্দর লাগবে, আর নারীতে শাড়ি সুন্দর, নারীতে শাড়ি সুন্দর।
হ্যাঁ রাইট। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি গ্লেজ দেখেন।
হ্যাঁ, শাড়ি পরলে শাড়ি সুন্দর লাগবে।
এটা কত ভাই?
25, হ্যাঁ 550 টাকা মাত্র, মাত্র 550 টাকা।
550 টাকা এগুলোর ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাল কালার।
এই যেটার মধ্যে আরেকটা কালার আছে লাল কালার, নারীদের পছন্দনীয় কালার হচ্ছে রেড কালার, লাল,
আচ্ছা দেখেন, দেখেন এই যে দেখেন, ও আইরে ভাই, আপুদের পরলে একদম জোশ লাগবে এগুলো, তাই না ভাই?
ফুল জমিন জুড়ে এরকমের কাজ করা সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 550 টাকা পড়তেছে, মাত্র 550 টাকা পড়তেছে।
550 টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে এই যে চমক, যেটা চমক বলে, হ্যাঁ
চমক। আচ্ছা এই যে চমক দেখেন,
একদম নতুন কালেকশন ভাই এবারের,
ওয়াও, এটা তো ভাই মাশাআল্লাহ দেখছেন,
প্রাইস পড়তেছে মাত্র 550,
এ আপুদের পরলে এগুলো একদম জোশ লাগে। 550 টাকা। হ্যাঁ খুচরা বাজার গেলে নিতে 700 লাগবে নাকি ভাই?
মাত্র 550 টাকা। আরো বেশি ভাই, হাজারের উপরে লাগবে এগুলো।
হাজার উপর লাগবে। হ্যাঁ তো কল।
এগুলো হচ্ছে ভাই পাইকারির প্রাইস ভাই, পাইকারি প্রাইস বলতে সব হচ্ছে ইউটিউব চ্যানেলের কারণে, ধামাকা অফার, অফার এইগুলো হচ্ছে ঈদের অফারের কারণে।
আচ্ছা
হ্যাঁ জি ভাই, এই যেটার মধ্যে আরেকটা কালার হচ্ছে যেটা,
ওকে। এই যে দেখেন,
ভাই প্রতিটার মধ্যে 6টা 7টা করে কালার, যারা নিতে ইচ্ছুক তারা বারবার বলতেছি ভিডিও কলের মাধ্যমে দেখা ক্রয় করবে।
ও ভাই মাশাআল্লাহ, সে এটা কোয়ালিটি ফুল দেখছেন?
আঁচল হবে এটা, ফুল জমিটা হবে এটা, ফুল বডিটা এরকমের কাজ করা হবে সম্পূর্ণ। এগুলো ভাই কোয়ালিটি ফুল শাড়ি ভাই, এগুলো ভাই যারা হাত দিয়ে নিবে তারা মনে করবে আসলে না শাড়ি ঠিক আছে।
আচ্ছা ওকে।
এই যে জামদানির ভিতরে হচ্ছে আরেকটা ডিজাইন, ইউনিক আনকমন ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন।
জি এই যে পাটটা থাকবে এই যে এটা, এই যে এটা থাকবে পার, ফুল জমিনটা থাকবে এইটা, এই যে আঁচলটা থাকবে এই যে এটা, আঁচলটা থাকবে এটা।
আচ্ছা ও এই যে দেখেন কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা শাড়ি কম কোয়ালিটি ফুল এগুলো।
এটার প্রাইস পড়তে 550।
550 টাকা। হ্যাঁ ভাই।
জি মাত্র 550। এটার মধ্যে এই যে আরেকটা কালার, প্রতিটার মধ্যে ভাই 6টি করে কালার আছে, সমস্যা নাই, দেওয়া যাবে ভাই।
ওরে ভাই
শাড়ি ভাই এগুলো খুললে দেয় ভাই হা করে তাকায় থাকবো ভাই, এসব শাড়ি শাড়ি 550 টাকায় কি শাড়ি পাবো কাস্টমার বুঝবোই না এত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম ভাই
হ্যাঁ ভাই এগুলো ভাই খুচরা কাস্টমার বিক্রি হবে ভাই 1500-1600 টাকা, এগুলো আমরা পাইকারিতে দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা দিচ্ছি।
এগুলো মাত্র 550 টাকা। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মানে কোয়ালিটি দেখেন আপনারা, দ্বিগুণ লাভ করা তো শাড়িগুলো নেই নাকি ভাই?
হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল শাড়ি ভাই, হ্যাঁ ভাই 550 টাকা।
ওকে এই যে দেখেন,
তারপরে দেখাবো হচ্ছে এই যে যেটার বলে মনিকা শাড়ি।
দেখেন শাড়ি দেখেন শুধু মনিকা আবার, আরে মনিকা দেখেন।
জি ভাই মনিকা, মনিকা শাড়ি ভাই আগের ভিডিওতে ভাই খুব চলছে, খুব চলছে।
আচ্ছা এই যে দেখেন এটা চলবে ভাই
জি ভাই মাত্র 550, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা। হ্যাঁ একদম কোয়ালিটি ফুল দেখেন ভিউয়ার্স। আচ্ছা তারপরে ভাই
তারপরে হচ্ছে এই যেটার মধ্যে আরেকটি কালার, রেড কালার, লাল যেটা বলে আর কি, নারীদের পছন্দনীয় কালারগুলো হচ্ছে রেড।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাই, ইয়াং আপুরা এগুলো খুব পছন্দ করে ভাই।
হ্যাঁ ভাই
ও দেখেন,
অনেকে ভাই ওই যে বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে ব্যবহার করে এগুলো।
আর রাইট রাইট ভাই, এক দেখাতে পছন্দ করবে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ ভাই মাত্র প্রাইস পড়তে 550 টাকা।
শপে রাখলে এগুলো বিক্রি হবেই ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা আমার তো মনে হয় ভাই 1000 টাকার উপর দাম এগুলো ভাই, কাজ করা আবার।
হ্যাঁ এগুলো ভাই হাজারের উপরে ভাই সেল করিবে। হ্যাঁ সম্পূর্ণ কাজ করা, সুতার ভিতরে সুতার কাজ এগুলো।
ওকে এরকম। হ্যাঁ ভাই দেখেন সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা হবে না নাকি ভাই?
হ্যাঁ সুতার ভিতরে সুতার কাজ। তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে এই যে, না ভাই খুচরা বিক্রি করি ভাই, যারা নিতে ইচ্ছুক তারা মনে করেন খুচরা ভাই এক পিস দুই পিস বিক্রি করবো, কিন্তু ফুল টাকা পেমেন্ট করতে হবে আমাদের, ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা ফুল টাকা পেমেন্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে যাক।
জি ভাই অনেকে ভাই পছন্দ করার পরে এক পিস কয় ভাই এক পিস শাড়ি ভাই ক্যাশ অন ডেলিভারিতে দেন, এক পিস শাড়ি তো ভাই ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায় না।
জি জি না না আসলে হ্যাঁ রাইট।
হ্যাঁ হ্যাঁ আর কি শাড়ি জামদানি, এটা হচ্ছে মিডিয়াম বয়স 30 থেকে শুরু করে 45 বছর বয়স পর্যন্ত।
এই যে দেখেন, ও আচ্ছা এইগুলো চলে তাই না ভাই?
হ্যাঁ এগুলোর প্রাইস পড়তেছে 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। ও একদম আনকমন দেখছেন।
জি জি ভাই মাত্র 600 টাকা।
ওকে তারপরে আরো আছে ভাই।
এটার মধ্যে আরেকটা কালার হইতেছে এই যে এটা। হ্যাঁ ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই,
দেখেন আচ্ছা প্রত্যেকটা শাড়ি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। ও
প্রাইস পড়তেছে মাত্র 600 টাকা, হ্যাঁ মাত্র 600 টাকা
মাত্র 600 টাকা। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি দেখছেন একদম কোয়ালিটি ফুল।
ভাই। কোয়ালিটি ফুল শাড়ি ভাই, এগুলো ভাই দেখতে হইব না ইনশাল্লাহ ভাই, একবার যাই নিবো, পরবর্তী নেক্সট টাইম হ্যাঁ দোকান খুঁজে আসবো অবশ্যই।
আচ্ছা কি কয় ভাই?
হ্যাঁ ভাই দোকান খুঁজে আসবো ভাই, যেই প্রাইসে দিচ্ছি ভাই, হ্যাঁ অন্তত ভাই যতগুলো দোকান ভিডিও করছেন ভাই আশা করি এই প্রাইসে দিতে পারবে না।
এই যে দেখেন, এরকম ভাই।
হ্যাঁ ভাই প্রাইস পড়বে মাত্র 650 এটা।
ও 650 টাকা।
হ্যাঁ মাত্র 650 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো ভাই যে নাকি একবার নিবো ভাই, হ্যাঁ বারবার খুঁজবো ভাই, বারবার খুঁজবো ভাই।
বারবার খুঁজবো। হ্যাঁ ওকে তারপরে
650। এই যেটার মধ্যে আরেকটি কালার,
এই যে দেখেন, ও মিষ্টি কালার।
মিষ্টি কালার, সবার পছন্দনীয় কালার।
হ্যাঁ আচ্ছা, ও ভাই সেই একটা কোয়ালিটি এগুলো।
হ্যাঁ ভাই, মিডিয়াম বয়স্ক যারা আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো পরবো।
হ্যাঁ ভাই, 650।
হ্যাঁ ভাই, মাত্র 650। জি, মাত্র 650।
আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে এই যে এইটা, এইটা একদম নতুন ভাই, একদম নতুন, ইউনিক, একদম ইউনিক।
একবার নতুন। হ্যাঁ দেখি ভাই, ওরে ভাই।
এই যে
এই যে দেখেন কোয়ালিটি কি দেখছেন, 700 টাকা।
এটার প্রাইস পড়তে 700 টাকা, 700 টাকা।
মাশাআল্লাহ, এগুলো তো কোয়ালিটি বলতে না ভাই।
এটার প্রাইস পড়তে 700 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ 12 হাতের উপরে আছে ভাই, 13.5 হাত শাড়ি।
12 হাত নাকি ভাই? এটা মাইপে নিয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, 13.5 হাত শাড়ি। হ্যাঁ ভাই, মাইপা দিমু ভাই।
আচ্ছা ওকে।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে ভাই, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এই যে এইটা, এই যে এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে, মানে আরেকটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা ইউনিক ভাই।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন, কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স।
আঁচল ফুল জমিনটা হবে এই পাশ না ভাই, পুরো জমিন জুড়ে এরকমের কাজ করা থাকবো, সম্পূর্ণ জমিন।
ও আচ্ছা, হুম হুম
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে একটা কালেকশন। তারপর হচ্ছে যে এইটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে এটা
হুম ডিজাইনটা
প্রাইস থাকবে সেম 700 টাকা,
আচ্ছা,
ডিজাইনটা থাকবে চেঞ্জ,
ও
একদম ইউনিক।
একদম উফ কালেকশন সেরকম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, যারা ভাই নিবে ভাই তারা ভাই দোকান বারবার খুঁজে আসবে, এগুলো মানসম্মত শাড়ি ভাই।
এইগুলো হ্যাঁ ভাই, আচ্ছা,
হ্যাঁ ভাই, মানসম্মত শাড়ি ভাই, এগুলো দেখতে হবে না। যারা যারা নাকি ভাই সরাসরি আইসা নিবে তারা বুঝতে পারবে আসলে না কি যেরকমের দেখাইছি তার থেকে ভালো।
প্রত্যেকটা শাড়ি দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটিফুল কিন্তু এগুলো, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই, কোয়ালিটি ফুল শাড়ি ভাই,
এগুলো শোরুমে রাখলে কোনো বিক্রি হবেই মাশাআল্লাহ।
আমরা কাস্টমারের চাই সবসময় ভালো শাড়ি দিতে।
দেখেন একদম আনকমন কিন্তু, দেখছেন?
মাত্র প্রাইস পড়ছে 700 টাকা, মাত্র প্রাইস পড়ছে 700 টাকা। আঁচল হবে এটা, ফুল জমিনটা থাকবে এটা, ওই যে আঁচল হবে এটা, ফুল জমিনটা থাকবে এটা, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ ভাই, সম্পূর্ণ সুতার কাজের।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
তারপরে দেখাবো হচ্ছে এই যে চোষা।
শোষা, হ্যাঁ, আরে শোষা রে দেখেন, শোষা এবার দেখেন।
হ্যাঁ চোষা, এই যে চোষা,
ওয়াও, 550 টাকা।
মাত্র প্রাইস পড়ছে 550, 550 টাকা।
আচ্ছা, বেলকুচি শাড়ি, হ্যাঁ ভাই, ওকে।
এটারে বলে বেলকুচি শাড়ি, বেলকুচি শাড়ি। জি জি, এটার মধ্যে কালার আছে ভাই, এই যে প্রতিটার মধ্যে দুইটা করে কালার দেখাবো ভাই।
তারপরে হুম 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 আচ্ছা,
হ্যাঁ, প্রতিটার ভিতরে দুইটা দুইটা করে কালার দেখাবো। এই যে একটা শাড়ি,
এই যে দেখেন, ও সেই রকম।
কালারের উপরে রানী ভাই। এগুলো একটু আগে ভিডিও করার আগে ভাই মনে করেন 20 পিস বিক্রি করছি ভাই, আপনার চ্যানেল থেকে আসছে ভাই।
আরে ভাই কোয়ালিটি দেখছেন ভাই, এগুলো তো দেখে নিয়ে যাবে ভাই, দেখছেন কত করে ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো ভাই কোয়ালিটি বলছেন। হ্যাঁ ভাই, 550 টাকা মাত্র, 550 টাকা মাত্র।
550 টাকা।
এই যে ভাই আরেকটা শাড়ি ভাই, হ্যাঁ এই যে আরেকটি শাড়ি, মাত্র 550, মাত্র 550 টাকা, মাত্র 550।
আচ্ছা, এই এটা দেখেন, আচ্ছা ওয়াও, 550 টাকা। আই রে ভাই দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে
এই যে দেখেন হাই কোয়ালিটি সব।
মাত্র 550 টাকা পিস।
আচ্ছা,
তারপর হইতেছে এই যে আরেকটা দিব, এই যে এটা হচ্ছে চোষার ভিতরে বডি কাতানের ভিতরে, মানে সফট কাতানের ভিতরে।
মাশাআল্লাহ প্রত্যেকটা। আচ্ছা, ও 500 টাকা।
প্রাইস পড়ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা,
এই যে এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে এই যে আরেকটা কালার, সেরা একটা কালার, মাত্র 500 টাকা, সেরা একটা কালার,
500 টাকা। কি কয় রে ভাই, এই রে ভাই 500 টাকা।
500 টাকা,
এই যে দেখেন সে একটা শাড়ি দেখছেন মাশাআল্লাহ।
500 টাকা।
হুম
তার মধ্যে হইতেছে এই যে এটা
হুম ওয়াও, 550 টাকা।
550, 550।
ওকে,
550, এই যে ভাই 550 ভাই। এগুলো ভাই মনে করেন ভাই আমরা যেই প্রাইস বলতাছি ওই প্রাইসই রাখবো ভাই।
এই যে দেখেন।
আমরা মনে করেন ওই যে জীবনের দোকানে আসলে প্রাইস বাড়ায় বলবো, এক পিস দুই পিস বাড়ায় বলবো, বাড়ায় বলবো না ভাই।
আচ্ছা জি জি।
যারা নাকি দোকানে আইসা নিবে ভাই এক পিস দুই পিস পাইকারি প্রাইসই পাইবো, এক পিস দুই পিস পাইকারি প্রাইসই পাইবো।
আচ্ছা ওকে।
হ্যাঁ ভাই, এই যারা ভাই সামনে ভাই হইতেছে ইয়া কি জানি বলে, মনে করেন দেখা গেছে সামনে ঈদের পরে পূজা আছে, পূজার কালেকশনের জন্য সাদা লাল, এটার প্রাইস হ্যাঁ মাত্র প্রাইস পড়তেছে ভাই 350, মাত্র 350 টাকা ভাই।
হুম জি জি ভাই। জি জি জি। আই যে ভাই 350।
শাড়ি হচ্ছে 12 হাত শাড়ি।
কেউ যদি 20 পিস দিতে পারবেন
হ্যাঁ 20 পিস না 100 পিস চাইলে 100 পিসও দিতে পারবো, কিন্তু এই শাড়ি 100 পিস দিতে পারবো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এই শাড়ি ভাই? আয় আল্লাহ, কালেকশন দেখেন বিবাস। এগুলো কত করে ভাই? এগুলো 350 টাকা। হ্যাঁ ওকে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
মাশাল্লাহ, ইউনিক।
এই যে এটার মধ্যে আরেকটা হচ্ছে ইউনিক মানে আনকমন, প্রাইস পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা 600 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই দিব না কেন, মাত্র 600 টাকা।
ওকে দেখেন ভিউয়ার্স।
বেলকুচি শাড়ি এগুলো,
বেলকুচি। হ্যাঁ ওয়াও।
হ্যাঁ বেলকুচি। এই যে একটা শাড়ি, এই যে মেয়েদের আরেকটা শাড়ি আছে ভাই, এটা দেখানো হয় নাই, এই শাড়িটা দেখাই।
আচ্ছা আচ্ছা, অস্থির ক্রাশ।
এই যে একটা শাড়ি, অস্থির একটা শাড়ি, যে কোনো হ্যাঁ মেয়েদের ক্রাশ।
হ্যাঁ ভাই।
হ্যাঁ এই শাড়িটা মাত্র দাম পড়তেছে জানেন কত ভাই?
আর কত ভাই?
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা দিয়ে দেবেন ভাই।
হিয়া আবার 13.5 হাত, 13.5 হাত 450 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে দেখাবো হইতেছে এই যে ভাই জামদানি ক্যাটাগরির মধ্যে এটা একদম নতুন ইউনিক একটা জিনিস, এই যে দেখাবো, প্রাইস পড়তেছে 750, 750।
আচ্ছা 750। মাশাল্লাহ।
ভাই যতগুলো ভিডিও করছি ভাই এই ভিডিওর মধ্যে এই শাড়িগুলো খুব বেশি চলছে।
দেখছেন কোয়ালিটি দেখেন প্রত্যেকটা শাড়ি 750 টাকা।
মাত্র 750 টাকা।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ 750। ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু ভাই পছন্দ করে সবাই।
ও
এই যে ভাই
মাশাল্লাহ।
প্রাইস পড়তে 750
আচ্ছা ওকে। এগুলো খুচরা বাজার কিরকম লাগবে কিনতে গেলে ভাই?
মাত্র।
এগুলো
ভাই এগুলো ভাই খুচরা বাজারে যদি নিতে চান তাহলে 16 থেকে 1700 টাকা পড়বে।
লাগবে? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ 16 থেকে 1700 ভাই। এই যে ভাই আরেকটা শাড়ি দেখাই, তারপরে দেখাবো হচ্ছে পাটি কাতান।
আচ্ছা
এটা হচ্ছে তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি।
হ্যাঁ তাঁতের শাড়ি, ব্লাউজ পিস সহ 14 হাত।
আচ্ছা 14 হাত
এটার প্রাইস পড়বো ভাই মাত্র 750, মাত্র 750, মুরব্বীদের জন্য যেটা আর কি।
750 টাকা। হ্যাঁ ওকে।
এটা হচ্ছে একটা, তারপরে হচ্ছে এই যে এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার ভাই, আরেকটা ডিজাইন।
আর আছে ভাই? ওকে।
এই যে পুরো জমিন থাকবে এরকম সম্পূর্ণ, মাত্র 750 টাকা।
ওরে ভাই 750 টাকা। হ্যাঁ ওকে।
হ্যাঁ ভাই 750। এই যে আঁচলটা হবে এইটা, আর ফুল জমিনটা হবে এই যে এটা। তারপরে দেখাবো কাতান ভাই। কাতান এরকম একটা শাড়ি, এটার মধ্যে কম দামিও আছে বেশি দামিও আছে, দুটোই দেখাম।
আচ্ছা ওকে। তারপরে
এই যে এটার প্রাইস পড়বে মাত্র 550, মাত্র 550 টাকা কাতান,
550 টাকা। হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন 550 টাকা বেচেন কাতান শাড়ি একদম।
550।
এগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি বলতে না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল শাড়ি। এই যে আঁচল হবে এইটা, এই যে আঁচল হবে এইটা, ফুল জমিনটা হবে এইটা।
হুম হুম
এই যে এটা হচ্ছে একটা শাড়ি, এই কাতানের ভিতরে এটার মধ্যে আরেকটা কালার, দুইটা কালার দিব।
ও কাতানের ভিতরে এটা। হ্যাঁ ভাই।
হ্যাঁ দুইটা কালার,
এই যে দেখেন, ও সেই রে ভাই।
খয়েরি কালার, সেই মানে ভাই ইত্যা ভাই পড়লে আমি তো খুললা দেয়াই না ভাই, ইত্যা খুললা দেয়াইলে ভাই চোখে লাগিয়া থাকা শাড়ি এগুলো।
ও
550 টাকা ভাই এগুলো ভাই শাড়ি ভাই পড়লে ভাই দেয়া দেবে ভাই মনে হইব
মাশাআল্লাহ, 550 টাকা প্রত্যেকটা শাড়ি দেখছেন, কোয়ালিটি ফুল দেখছেন কিভাবে কোয়ালিটি।
550 টাকা শাড়ি, 2-3 হাজার টাকার উপর মনে হইব শাড়ি।
আচ্ছা
এই যে এখন ভাই অফারেরটা আসতেছে, অফার অফার প্রাইস পড়বে 650, 10টা কিনলে একটা ফ্রি, 10টা কিনলে একটা ফ্রি।
আচ্ছা অফার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শাড়ি দেখেন, ও
650 টাকা প্রাইস পড়বো, 10টা কিনলে একটা ফ্রি।
10টা কিনলে একটা ফ্রি। হ্যাঁ ভাই, কোয়ালিটি তো ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 10টা কিনলে একটা ফ্রি ভাই। মানসম্মত শাড়ি ভাই, শাড়ি নিয়ে দেখতে হইব না ভাই। এটার মধ্যে কালার আছে, হ্যাঁ ভাই প্রতিটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, প্রতিটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, সমস্যা নেই, দেওয়া যাবে ভাই।
দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা শাড়ি দেখেন। আচ্ছা হ্যাঁ ভাই,
যারা বারবার ইচ্ছুক তার বারবার করতেছি ভাই, ভিডিও কলে দেখে নিবো ভাই। অনেকে মনে করেন প্রতারণা হইয়া, অনলাইনে প্রতারণা হইয়া ভাবে ভাই,
জি জি ভাই, অনলাইনে চাই একটা দেয় একটা ভাই, আপনাদের ক্ষেত্রে এরকম হবে না তো ভাই?
না ভাই, ভাই আমাদের কাছে এরকমের হবে না। আপনারা যদি মনে করেন এরকমের সন্দেহ হইলে ভাই আপনারা সরাসরি ভাই দোকানে এসে পড়তে পারবেন।
আচ্ছা হ্যাঁ
আমাদের তো দোকান, আমাদের তো আর অনলাইনে হেই টাইপের ইয়া নাই, আমাদের দোকান আছে, নিজস্ব দোকান, দোকানে এসে ধরতে পারেন কোনো ভেজাল কোনো জিনিস দিলেই।
আচ্ছা, না ঠিক আছে ভাই।
কারণ আমরা তো মানসম্মত জিনিস দেওয়ার চেষ্টা করি, কারণ মানসম্মত জিনিস দিলে কাস্টমার দোকান খুঁজে আবার আসবে।
এই রে ভাই, এটা কি রে ভাই?
লাল
ও
পাটি কাতান যেটা বলে 650 টাকা, 10টা কিনলে একটা ফ্রি, 10টা কিনলে একটা ফ্রি, 50, মাত্র 650 টাকা।
পার্টি কাতান। হ্যাঁ ভাই, 10 টাকা না ফ্রি, 650 টাকা দিয়েছেন ভাই।
হ্যাঁ 650 টাকা, 10টা কিনলে একটা ফ্রি।
আচ্ছা, এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি হয় এগুলো?
এগুলো খুচরা বাজারে ভাই 2000 টাকা দাম চাই না, কাস্টমারের 2000 টাকা প্রথম ঠেলায় বলে ভাই।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ও সেই রকম।
প্রাইস পুরো মাত্র 650, 10টা কিনলে একটা ফ্রি।
আচ্ছা,
তারপরে দেখাবো যে সাদা লাল, ওই যে সাদা লাল কাতান।
সাদা লাল। ও আচ্ছা, এই যে সেটা। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা খুব রানিং রে ভাই, এটা ভাই একদম রানিং।
হ্যাঁ ভাই এইটাই সেইটা, হ্যাঁ খুব রানিং,
দেখেন কোয়ালিটি কি মাশাআল্লাহ। দেখেন 12 হাত না ভাই এটা?
13 হাত, 13 হাত ভাই।
13 হাত। হ্যাঁ 13 হাত।
হ্যাঁ ভাই
দেখেন এই যে দেখেন কত ভাই এগুলো?
প্রাইস পড়তে 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা এটা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এগুলো হচ্ছে কিন্তু কাতান ভাই, আবারও বলতেছি কাতান, 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন দিতেছি, একদম নতুন কালেকশন।
হুম হুম, একবার নতুন কালেকশন। হ্যাঁ আচ্ছা, হুম,
হ্যাঁ একবার নতুন কালেকশন। এই যে আঁচল থাকবে এক কালার, ফুল জমিন থাকবে এক কালার। প্রাইস পড়তেছে 750, 750, 750।
750 মাশাআল্লাহ।
আঁচল থাকবে একটা, জমিন থাকবে একটা। প্রাইস পড়তেছে 750।
আচ্ছা ওকে,
এটার ভাই বেশি দেখাবো না, একটা শাড়ি দেখাইছি। এই যে গায়ে হলুদের কাতান আছে না, ওই যে বউর জন্য যে কাতানটা একটু ভালোর মধ্যে নিতে চাই, এই যে এটার প্রাইস পড়তেছে মাত্র 650, মাত্র 650।
আচ্ছা হুম, আচ্ছা 650। হ্যাঁ এই যে দেখেন, ও
দেখছেন ভাই বাইকটা কত সুন্দর মিনা করা কাজ করা।
এগুলো তো সব কোয়ালিটি তাই না ভাই?
হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল শাড়ি ভাই, দেখতে হইতো না ভাই, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল শাড়ি।
আচ্ছা
যে কোনো সমস্যা হলে ফেরত, রং সুতার সব কিছু গ্যারান্টি, ধোয়ার পরে ফেরত আছে।
মাশাআল্লাহ। আচ্ছা
জিনিস ভালো হলে আবার দোকান খুঁজে খুঁজে আসবো। এই যে এটার মধ্যে হচ্ছে সবুজ পার, এই যে এটার মধ্যে হচ্ছে লাল পার দিলাম।
রাইট।
প্রথমটা দেখালাম সবুজ পার, এই যে এটা হচ্ছে লাল পার।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ মাত্র হচ্ছে 650, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন পাতি কাতান।
650। ওরে ভাই, পার্টি কাতান এগুলো তাই না ভাই?
হ্যাঁ ভাই পাটি কাতান।
আচ্ছা হুম
এই যে ভাই আরেকটা শাড়ি দেখাবো, এটা একটু বেশি প্রাইজের, কাতানের মধ্যে ভালো ক্যাটাগরি আর কি।
হুম,
জি
দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা শাড়ি দেখেন, ওহ একদম কোয়ালিটিফুল, দেখছেন?
প্রাইস পড়তে 750, 750 টাকা।
750 দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই 750 টাকা।
ও প্রত্যেকটা শাড়িতে হাই কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ ভাই হাই ক্যাটাগরি।
এক পিস হলেও দিবেন হ্যাঁ ভাই?
হ্যাঁ এক পিস হইলেও দিমু ভাই, কিন্তু আগে টাকা পেমেন্ট করতে হইব।
আচ্ছা ওকে, এই দেখেন।
হ্যাঁ ভাই, এজ এটার মধ্যে আরেকটি কালার।
আচ্ছা লাস্ট, হ্যাঁ দেখেন শাড়িটা দেখেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস।
হ্যাঁ ভাই লাস্ট কালার।
ওই রে ভাই মাশাআল্লাহ, একদম চমৎকার, এক পিস হলেও দিবেন হ্যাঁ ভাই?
আসলে এটা ফুল জমিটা হবে এটা। হ্যাঁ ভাই সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এগুলো প্রাইসটা কত ভাই?
750।
তো ভিউয়ার্স দেখেন এছাড়া ভাইয়ের দোকানে আরো হাজারো শাড়ি আছে, তো আপনার সরাসরি শপে চলে আসবেন, যা আসতে পারবেন না বাংলাদেশে 64 জেলা থেকে কিন্তু ভাইদের এক পিস দুই পিস করে আপনাদের যা লাগে 10 পিস যা লাগে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই।
ওকে, তো ভাই লাস্ট শপে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট নিচতলা, গলি নাম্বার হচ্ছে 5, দোকানের নাম হচ্ছে ঢাকায় জামদানি হাউস, দোকান নম্বর হচ্ছে 67।
হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।